এগুলো নিতে পারবে না তোমরা, এগুলো আমাদের দেশের সম্পত্তি। এখন কেন নিবা তোমরা? কেন নিচ্ছ তোমরা? এটা দেশের সম্পত্তি, এটা আমাদের, এটা যেখানে ছিল সেখানে যাবে। কত বড় সাহস, এগুলো নিয়ে যাইতেছে, কেন নিবে? এগুলো আমাদের দেশের সম্পত্তি, এটা নিয়ে চলে যাচ্ছে, এগুলো নিয়ে চলে যাচ্ছে ওরা। এটা তো একটা গণভবনের ভিতরে, প্লিজ এগুলো রেখে দিয়ে আসেন। কত বড় সাহস, টোকাই, এগুলো টোকাই, টোকাই গুলো গণভবনের জিনিস নিয়ে যায়। একটু প্লিজ একটু ধরে নিয়ে যান প্লিজ, এগুলো একটু ধরে ভিতরে, ওরা আবার নিয়ে যাবে, ওরা আবার নিয়ে যাবে প্লিজ। গণভবনের জিনিস এগুলো কেন নিবে? হ্যাঁ, এগুলো কেন নিবে? আচ্ছা, পিটা ধরে এগুলো, কত বড় সাহস, এগুলো ভিতর থেকে নামাইছে নেওয়ার জন্য। এই এগুলো আপনি কেন করতেছেন? এগুলো কেন নিচ্ছেন এভাবে? এটা আমাদের সম্পদ। আপনি কি শিক্ষিত মানুষ হয়ে, শিক্ষিত মানুষ হয়ে ফাজিল যেন কথা কন। এগুলো একটু ভেঙে ফেলতেছে। ওই যে ওই টোকাই দুইটা ফ্রিজ ভাঙছে, নিয়ে আসছে বস্তি।